কি একটা সওয়াল তাকাচ্ছেই না। আমি আজকে শপিং করবো কি ভাই তাহলে? কোনো সওয়াল পটাতে পারলাম না এখন। আর কি ধান্দায় করবো তাহলে আমি মাথায়। ওই তো একটা সওয়াল তাকাচ্ছে, তাহলে একটু ভাব দে।
এটাই মেয়ে আমার দিকে এরকম হাওয়াইতের মধ্যে তাকিয়ে আছে,
নিজেতে উঠে আসে I love you কবে তা না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাব দিচ্ছে। ধুর, কখন যে কবে তার ঠিক নেই। তাহলে নিউ মার্কেট যাবো কখন আর শপিং করবো কখন? আচ্ছা আমি নিজেরটা আগে যেয়েই কথা বলি।
এ তো বিশাল লাইন মারতে। তাহলে আমি একটু লাইন মারি। এটা হেভি দেখতে, কিন্তু এই টোপে তো পড়লে মানে মেয়েরা, এইসব মেয়েরা খারাপ হয় খুব, ছেলেকে ফাঁসিয়ে টাকা নেয় সব।
হাই, আমার নাম মিমি। অনেকক্ষণ থেকে দেখছি তুমি আমার দিকে তাকাচ্ছ।
আরে না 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 না, এটা সুন্দরী মাই দেখলি সব ছেলেরাই টাকা, এটা তো তুমি জানো, কোনো সমস্যা না। তো কিন্তু by the way you are so fantastic, beautiful.
O thank you. Sorry sorry.
It's okay. এই যে বিশাল গায়ে পড়া মেয়ে যে, তুমি কি আমার সাথে ঘুরতে যাবা?
হ্যাঁ যাবো তো, নিউ মার্কেট যাবো, নিউ মার্কেট যাবো, যদি তুমি অনেক শপিং করে দাও। না মানে জাস্ট একটু মজা করলাম।
বুঝে গেছি, ছেলেকে ফাঁসিয়ে টাকা নাও না, তোমার ধান্দা আমি বুঝে গেছি। দাঁড়াও দেখাচ্ছি মজা। হ্যাঁ, ছেলেকে ফাঁসিয়ে শপিং করাবা? হ্যাঁ,
শোনো, তোমার না আমি অনেক ভালোবাসে ফেলাইছি। I love you Raj.
কি এক ঘন্টার মধ্যে ভালোবাসা হয়ে গেছে?
ভালোবাসতে আবার এক সেকেন্ড সময় লাগে নাকি? আমি তো ওরম প্রতিদিন কত সওয়ালের কই না মানে মজা করে দেখছিলাম। পাইছি একটা বলদ, এর কাছ থেকে জিম্মাইতে হোক আজকে 20,000 কি 10,000 টাকার মতো শপিং করবো, তারপর নিউ মার্কেটের ভিড়ের মধ্যে।
শপিং তো ইচ্ছা মতো করিস, কোনো সমস্যা নেই, কিন্তু যখন ভিড়ের মধ্যে থুয়ে আমি হাঁটা করবো তখন বুঝবি ঠেলা মজা কত। হ্যাঁ, আমার কি টাকা কম আছে? তোমার যা মন চায় ধুমড়ায় শপিং করো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার শপিং করে তুমি এখানেই দাঁড়াবা, ঠিক আছে? আমি একটু জাস্ট বাথরুম করে আসি।
এমন একটা বলদ পাইছি জীবনে, পুরো লাগেজ ব্যাগটা কিনে ফেলাইছি, 10,000 টাকার বেশি শপিং আছে এর মধ্যে, কিন্তু আসে না কেন এখনো? টাকা দিতে হবে তো, এখনো তো দোকানদারের টাকাই মিটাতে পারলাম না।
আমার কি বলত পাইস নাকি অন্য ছেলেদের মধ্যে? তোমার কর শপিং বেশি করে কর।
এখনো আসছে না কেন? কত দেরি করতেছে?
সব সুন্দরী মেয়েগুলো এরকম ধান্দা বসায় কেন? হ্যাঁ?
একটা মানুষ 2 ঘন্টা ধরে কিরকম বাথরুম করা করতেছে, ভালো লাগে না তো। এটা ফোন দে, ফোন অফ, সুইচ অফ। কার বলদ ভাবিছিস আমার বলদ বানিয়ে পালালো? আমি এখন কিভাবে যাবো বাড়ি? আরে এখন সবগুলো তো আবার দামই দেওয়া হলো না।
Oh, no, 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 no.